রাজ্য জুড়ে ভোটার তালিকা হালনাগাদের বিশেষ কর্মসূচি স্যার বা SIR শুরু হয়েছে জোর কদমে। জলপাইগুড়ি পুরসভার বিভিন্ন ওয়ার্ডে এখন বিএলওদের পদচারণা। হাতে ফর্ম, মুখে হাসি, বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা সংশোধনের দায়িত্ব পালন করছেন তারা। শহরের বিভিন্ন ওয়ার্ডে দেখা গেল এক শান্ত, সহযোগিতামূলক পরিবেশ। সাধারণ মানুষ যেমন স্বতঃস্ফূর্তভাবে অংশ নিচ্ছেন, তেমনি সহায়তায় এগিয়ে এসেছেন বিভিন্ন রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্ট বা বিএলএরা। ৮ নম্বর ওয়ার্ডের ১১০ নম্বর পার্টের বিএলও অর্ণব রায় জানান, এখন পর্যন্ত যেসব বাড়িতে গেছি, প্রায় সবাই 2002 সালের ভোটার লিস্টে রয়েছেন। আমরা শুধু তথ্য যাচাই করছি এবং মানুষকে সতর্ক করছি যেন ফর্ম পূরণের সময় কোনো ভুল না হয়। ইলেকশন কমিশনের এই উদ্যোগের ফলে ভোটার তালিকার স্বচ্ছতা ও নির্ভুলতা বাড়বে বলে মনে করছেন স্থানীয়রা।
তো আমরা বিভিন্ন বাড়ি বাড়ি যাচ্ছি SIR কাজ করতে, তাদেরকে দুটো করে ফর্ম আমরা দিচ্ছি এবং সেই ফর্মগুলো ফিল আপ করে তারা আবার আমাদের কাছে বিএলওর কাছে জমা দেবে এবং বিএলওর ফোন নাম্বার প্রত্যেকটা ফর্মের ওপরে দেওয়া আছে।
অনেক মানুষ আতঙ্ক হয়ে গেছে।
না, আমি যেই পার্টে আমার এই 110 নম্বর পার্টে আমি কিন্তু কোনো আতঙ্কের কোনো কারণ আমি এখনও দেখছি না। হ্যাঁ, সবাই খুব সুন্দরভাবে হাসি মুখে ফর্ম নিচ্ছে এবং তারা বলছে যে তারা ফিল আপ করে আমাকে ফোন করে আমাকে জমা দিয়ে যাবে।
এরকম কোনো অভিযোগ আসে, এরকম কোনো সমস্যা হচ্ছে যাদের 2002 সনের পরে ফোন দিয়েছে, নাম নেই, নাম নেই?
না, এখনও পর্যন্ত সেরকম কোনো সমস্যা আমার কাছে আসেনি, এখনও পর্যন্ত কোনো সেরকম সমস্যা আসেনি। যদি সমস্যা সেক্ষেত্রে আসে তখন সেটা আবার
কি করবে তখন? 2002 এপারে যাদের নাম রয়েছে এরকম কোনো লোক যদি হয়?
আরেকবার বলুন, 2000 সেরকম কোনো, দেখুন আমাদেরকে তো এখন সেরকম কিছু বলেনি, 2002-এর পরে ভোট দিয়েছেন কি না দিয়েছেন সে সমস্ত ব্যাপারে আমাদের এখন কিছু বলতে বলেনি।
2000 পরে
আমাদেরকে শুধু বলেছে এখন আপনি ফর্মগুলো দিয়ে যাবেন, ফর্মগুলো দিয়ে ফর্মের ডেটাগুলো সে ফিল আপ করে আমাদের হাতে জমা দিয়ে যাবে। এখন কোনো ডকুমেন্টস আমরা নিচ্ছি না। ফর্মের মধ্যে যদি কখনো ভুল হয় কোনো হোয়াইটনার মারা যাবে না, শুধুমাত্র একটা পেন থ্রু করে তার উপরে লিখে দিতে হবে, মানে কোনো রকম অপরিষ্কার করে কাটাকাটি করা যাবে না ফর্মটার মধ্যে, শুধুমাত্র একটা পেন থ্রু করে তার উপরে কারেকশন যেটা করতে হবে সেটা লিখে দিতে হবে।
কটা করে ফর্ম দিচ্ছেন?
আমরা দুটো করে ফর্ম দিচ্ছি।
কিভাবে প্রথমে কি থাকবে বা কিভাবে ফিল আপ করবে সেই ফর্ম?
ফর্ম ফিল আপ করার জন্য সেক্ষেত্রে লিখে দেওয়া আছে যে তাদের নির্বাচকের যে নাম, তার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার এবং তার এপিক নাম্বার, জন্ম তারিখ, এগুলো সমস্ত বিবরণ সেই ফর্মের মধ্যে দিতে হবে এবং তার 2002-এ যে নাম ছিল, লাস্ট SIR-এ যে নাম ছিল যেখানে, তার এপিক নাম্বার এবং তার সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার দিতে হবে।
তার ছেলেদের যদি সংযোগ করতে চায়, ছেলে অথবা
তাহলে ছেলে বা মেয়ে যদি কেউ থাকে তাহলে তার পিতা বা মাতার যে নাম আছে লাস্ট SIR এর ক্ষেত্রে সেই SIR এর নাম তাকে দিতে হবে।
নিবেদিতা সরণি 110 নম্বর পার্টের বিএলএ 2, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে।
কি করছেন আপনারা?
আমরা বিএলওর সাথে সহযোগিতা করছি, ঘুরছি এবং মেনলি আমাদের কাজ হচ্ছে আমরা দেখে নিচ্ছি যে উনি যে ফর্মটা দিচ্ছে তার মধ্যে স্ক্যান করে আমরা ফর্মটা অথেন্টিকেশন আছে কিনা।
আচ্ছা, কি কি এখন সমস্যা বা কিছু?
হ্যাঁ, সমস্যা এখনও কিছু দেখা যায়নি। 110 নম্বর পার্টে উনি ভালো কাজ করছেন, বিএলওর তরফ থেকে আমরা ভালো সাড়া পাচ্ছি।
আমি হচ্ছে বিজেপি পার্টির থেকে বিএলএ 2, 110 নম্বর পার্টে।
কি করছেন আপনারা, কেন এই বিএলওদের সঙ্গে?
আমরা ওনাদের সহায়তা করছি, আর এটাও মানে দেখছি যে ওনারা কাজ ঠিকঠাক করছেন কি না, এরকম গাইডলাইন আছে।
এমন কোনো সমস্যা এসেছে 2002 সনের পরে ভোট দেওয়া বা ইত্যাদি ইত্যাদি?
না, এখন অব্দি সেরকম কোনো আসেনি, কিন্তু মানুষের মনে কৌতূহল আছে কীভাবে ফর্মটা ফিল আপ করবে, কীভাবে করতে হবে, কী কোয়ারিজ আছে, এরকম আছে, তো উনি ওটা বুঝিয়ে দিচ্ছেন যে বিএলও আছে।
কতটা
প্রচণ্ড রকম সহায়তাই পেলাম। সব কিছু ওনারা সঠিকভাবেই বুঝিয়ে দিয়েছেন, কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কবে জমা দিতে হবে, কী করতে হবে, সব সঠিকভাবেই বুঝিয়ে দিয়েছেন।
সমস্যা হলো কোনো?
কোনো রকম সমস্যার সম্মুখীন হইনি, একদম 100% সুষ্ঠুভাবেই হয়েছে।
মানে সুষ্ঠুভাবে?
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।